Welcome welcome. পৌঁছে গেছি হাওড়াতে। আজকে মায়ের কাছে যাচ্ছি। আশিস সাথে কথা হয়েছে, আশিসের সাথে মোটামুটি দেখা হয়ে গেছে। আর বাকি যা সুবিধার্থী জানি না কতদূর হবে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10টা 5, 10টা 15 আমাদের ট্রেন আছে। তো আমাদের দুজন সঙ্গী সাথী মোটামুটি এসে গেছে। বাকি আমাদের আশিস ভাই এই যে চলে এসছে, এই আশিস ভাই আর আমাদের একজন দাদা আছে, সব ভ্রমণ পিপাসু বলা যায়। হ্যাঁ, তো মোটামুটি কিছু খাইনি, অনেক যুদ্ধ করে এসেছি, ঠিক আছে। বাকি এই আশিস দাস, ঠিক আছে, তো চিনে না, এই মানুষটাকে চিনে না, শুধু পাহাড় আর পাহাড়, আর কোনো কিছু জানে না, ঠিক আছে।
পাহাড় দেবুদা।
আর দেবুদা আছে, দেবুদার সাথে আমার প্রথম আলাপ হলো। আমি তো সুন্দরবন নিয়ে থাকি, আর দেবুদা এখন পাহাড় নিয়ে থাকে।
আমরা সব বনেতে আছি।
আর বাকি আরেকজন আসার কথা আছে, হ্যাঁ, হরজিৎ আসবে, হরজিৎ আমাকে চেনে, তো সঙ্গে দেখো।
ফোনে কথা বলছে হরিদের সাথে।
তো ট্রেন থেকে মোটামুটি নেমে গেছি, নেমে ভাবছি কোথায় চলে এলাম, এই বীরভূমে এত ঠান্ডা, আমাদের ওদিকে একটু গরম আছে, এখানে মোটামুটি ঠান্ডা পড়ে গেছে। আর সঙ্গে আশিস রয়েছে, সঙ্গে আশিস রয়েছে।
সঙ্গে শম্পা আছে আমাদের।
তো মোটামুটি ভালোই ঘুম হয়েছে,
আসছি দেখি না, তুই তো হেভি ঘুমিয়েছিস, কেউ ঘুমাতে পারেনি, ওই একা ঘুমিয়েছিস।
ভরপুর ঘুম, ভরপুর ঘুম, কোনো কথা হবে না।
পুরো ট্রেনে মনে হয় ওই একাই ঘুমিয়েছিস।
ও আর আচ্ছা আমি বলে দিই, ট্রেনে করে এসেছি, মোটামুটি এখন বাজে হচ্ছে 2:30 বাজে। আর বাকি সঙ্গে থেকে এখানে টিকিট চেকিং এর পালা চলছে, তোমরা দেখতে পারো। বাকি সকালে রাতের দোকান খোলা থাকে স্টেশনে। রামপুরহাট জংশনে পৌঁছে গেছি। স্টেশন চত্বর আছে, আমরা অটোর জন্য এসেছি। অটো চলছে। ব্যাগটা তুমি ধরবে একটু? ব্যাগ ব্যাগ
এখানে কে বলবি?
দেখো না বন্ধুরা, দেখো না কি অবস্থা।
পায়ের ধারে জায়গা আছে,
পাইলট স্টার্ট করো। তো মোটামুটি প্লেন আমরা স্টার্ট করে দিয়েছি, সঙ্গে দেখো।
পৌঁছে গেছি। বন্ধুরা সবাই রুমে চলে গেছে। এখানে সমস্ত কিছু রুমের ডেসক্রিপশন দেওয়া আছে। আর মা তারা কাছে চলে এসেছি। এখন রেজিস্ট্রেশন হবে, তারপরে আমরা একটু রেস্ট নেবো। এই সকালে মন্দির কখন খোলে? 5:30? তখন চলে গেলে হবে নাকি? ঠিক আছে। মোটামুটি আমরা রেডি হয়ে গেছি। হোটেলের যে ছেলেটা ছিল আমাকে বলল যে দাদা তোমরা ফ্রেশ হয়ে নাও, 5:30টায় মায়ের মন্দির খোলে। তো tarapith-এ এসছি আমি, খারাপ লাগে না। আর সবচেয়ে মেন ব্যাপার যেটা হচ্ছে, এখানে ঠান্ডা আছে, ঠান্ডা পড়ে গেছে। আর এখন ফাঁকায় ফাঁকায় আমরা একটু পুজো দেবো। পুজো দিয়ে তারপরে এটা হচ্ছে মেন রোড আছে, এদিকটা মেন রোড আছে। আর এদিকটা দিয়ে আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি, এপাশটা দিয়ে এসেছিলাম।
ভিড় নেই এ সময়, ঝমকা হয়ে যাবে।
এটা একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি, ওপাশ দিয়েও যাওয়া যায়। তো সঙ্গে থেকো।
চন্দনদা।
আমাদের মোটামুটি লেখা হয়ে গেছে। আর এখন যে যার মতো পুজো দেবে। হাসাহাসি শুরু করেছে, বুঝতে পারছি না কেন। মায়ের কাছে এসেছি, এর আগে বড় মার কাছে গেছিলাম, আজকে তারা মার কাছে এসেছি।
কত করে হবে? এবার পেয়ারা দিই, পেয়ারা দিই, এবার জল ছাড়বে মনে হচ্ছে।
এখন
কত করে ডালা কত করে হবে? ডালা কত লিখে দাও।
21 টাকা দিয়ে দাও। কত 11 টাকা শুরু নাকি? 21 টাকা, 21 টাকা শুরু আছে।
21 টাকা করে দাও। 21 টাকা আছে।
বিশ্বজিৎ কত?
21 টাকা সবটা?
মায়ের ফুল এটা পুজো হয়েছে, এগুলো সব মায়ের ডালা আছে, এই ডালাতেই অ্যাকচুয়ালি পুজো হয়। তো সঙ্গে থেকো। tarapith-এর একটা রাস্তা আছে পেছন দিক দিয়ে, আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। জেনারেলে ঢুকেছি, ভিআইপিতে করবো না, কারণ অনেক সকালে আমরা পুজো দিচ্ছি। ব্যাপারটা একই, পুজো মাকে পুজো দিতে হবে। আর tarapith-এ আমরা মোটামুটি ঢুকে গেছি। tarapith-এর এরিয়া তোমরা দেখতে পারো কত সুন্দর। এই হচ্ছে মায়ের মন্দির, ওই যে মায়ের মন্দির, ঠিক আছে। আশিস একটু আসতে চলো।
আমাদের আগে মোটামুটি অনেকে লাইন দিয়ে আছে, তো বাকি সঙ্গে থেকো। লাইন পড়ে তোমরা দেখতে পারো, আর ওইখান থেকে এগোচ্ছে, এই জায়গা থেকে লোকজন এগোচ্ছে tarapith.
আরে এই রাস্তা কোথাও ঘুরে আসতে হবে, এটা আমরা
আমরা মোটামুটি ডালা রেডি করে গেছি, বাকি সঙ্গে থেকো। বিশাল বড় লাইন তোমরা দেখতে পারো, অনেক বড় লাইন, পুরো লাইনটা ঘুরে ঘুরে গেছে। আর সঙ্গে থেকো। পদ্ম ফুল তোমরা দেখতে পারো, যে ফুলে পুজো হয়। সকাল আস্তে আস্তে হয়ে আসছে, তো বাকি তোমরা দেখতেই পাচ্ছ পুজো শুরু হয়ে গেছে, সঙ্গে থেকো।